এটা কি কনডেন্স মিল্ক হিসাবে দেন? মানে কনডেন্সড মিল্ক ফ্লেভার এটা, মানে কনডেন্স মিল্কের পরিবর্তে এখন এই টাইপের ফ্লেভারটা দিচ্ছে।
না স্যার, দুধ দুধ ব্যবহার করি।
এগুলো খাবার, এটা আপনি যা খুশি যা ইচ্ছা মনে আসবে তাই আপনি মিক্স করে ফেলবেন।
ঠিক আছে স্যার।
এটা হবে আছে কোনোটা?
স্যার না স্যার, করতে প্র্যাকটিস করছি, ইয়া করছি, ফায়ার সার্ভিস জি বেশি দিন, অল্প দিন হয়েছে, অল্প দিন, বেশি দিন হয়েছে, বেশি দিন হয়েছে, অল্প দিন হয়েছে, মার্চের মাসে দিয়ে
এই ব্যবসা শুরু হয়েছে কবে? কবে শুরু করেছেন? হ্যাঁ হ্যাঁ কতদিন? মার্চ তো কম হয়নি তো। মার্চ মাসে শুরু করেছেন, তো চার মাস হয়ে গেছে।
করে নেবো স্যার।
হ্যাঁ, তাহলে আপনি এটা লাইসেন্স ছাড়া কিভাবে এগুলো তৈরি করেন?
স্যার প্রাইস করে নেবো,
এই যে এগুলা যে লেভেল কোথায়, এগুলো লেভেল কোথায়? হ্যাঁ, তো লেভেল ছাড়া এটাও তো অন্যায় না কেন?
লেভেল না স্যার, লেভেলটা স্যার দিয়ে দেবো,
আপনি আপনি এটা ছাড়া এটা ব্যবসা কিভাবে করেন? হ্যাঁ, এগুলা যে লাইসেন্স নিতে হয় এটা জানেন না? বিএসটি এর
জিএসটি স্যার করে নেবো।
করা ছাড়া আপনি কিভাবে ওখানে বিক্রি করছেন? এই এই পাউরুটি কবে কতদিন থাকবে মেয়াদ?
তিন দিন থাকবে, আজকে বানাইছি।
তিন দিন। তো এখানে উৎপাদন মেয়াদ লিখে দেন, লেভেল দেন।
ঠিক আছে স্যার, আজকে দিয়ে দেবো, আজকে দিয়ে দেবো স্যার।
এ কোনো লেভেল না, একদম ব্ল্যাঙ্ক। আজকে দিবেন? আপনার লেভেল প্রিন্ট করা আছে?
না আজকে করে না স্যার,
তাহলে আজকে কিভাবে দিবেন আপনি? আসেন, কেমিক্যাল ফ্লেভার কি দিচ্ছেন? আসেন,
তিল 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 জি,
কি এটা? হ্যাঁ, তিল। আর ওই ওটাতে কি কাগজের বক্স?
এটা হলো আমরা ডালটা স্যার।
ডালডা, ডালডা এভাবে খোলামেলা ময়লা কেন?
জি
আপনি ডালডাটা সংরক্ষণ করছেন কোথায়? এই খোলেন একটু, খোল না খুললে দেখবো কিভাবে? কালো কালো এগুলো কি পড়ে আছে ডালডাতে? এগুলো এখানে মিক্স করবেন, এই ময়লা এগুলা এখানে কালো কালো দাগ। এটা কি? এটা
সেম স্যার, কে কে
কিসের সেন্ট? হ্যাঁ,
কে কে
এটা লেভেল কোথায়?
এই যে এগুলো আছে।
এটা কে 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 ব্যবহার করতে পারবেন আপনি? করা যায়?
জি স্যার,
করা যায় কিভাবে জানেন? এটা তো কোনো পরিচয় নেই। হুম, ফ্লেভার, এটা কিসের ফ্লেভার? কোথা থেকে আনেন?
চকবার।
তো এই ফ্লেভার আপনি কেকের মধ্যে কি দেওয়ার কথা ছিল কেকে? এই যে এটা কি? এটা এটা ফ্লেভার, এটা কিসের ফ্লেভার? হুম, এটা কি কালো কালো?
জি স্যার,
এটা কি? এটার উৎপাদন মেয়াদ আছে? এটা কোথায় থেকে আনছেন?
চকবার।
এটার নাম নাই, পরিচয় নাই, এগুলো কি খাবারের মধ্যে দিচ্ছেন আপনি? এটা কি?
Condense milk.
হ্যাঁ, মিল্ক ফ্লেভার। এটা দেখি ঢালান তো এটা। ওটা না মিল্ক ফ্লেভার, এটা কি? এটা কি ফ্লেভার? এটা কিসে দেন? ঢালান তো একটু। এটা কিসে ব্যবহার করেন?
কে কে কফি কফি
এটা স্টিকি, এটা কি কনডেন্স মিল্ক হিসাবে দেন?
না স্যার,
কোন কেকটাতে দেন?
এটা দেই।
মানে এটার কাই তৈরি করতে দেন এখানে,
জি জি
এটাতে ব্যবহার করেন, কিন্তু তো বলা নাই এখানে এই যে এটা এখানে ব্যবহার করবে।
মেস্তুরি করে
হ্যাঁ, ওই স্যারটা ডাক দেন। আপনার মহাজন, আপনি জানেন।
স্যার স্যার একটা টিস্যু নেন, একটা টিস্যু আনেন।
আর কি এটা কেন ব্যবহার করতেছেন? কেকে এটা ব্যবহার করতে হয় আমি কখনোই আর দেখিনি। এই কেমিক্যালটার নাম নাই এখানে। এটা কি কি হিসাবে আপনারা কিনে নিয়ে আসলেন?
মেড ইন চায়না লেখা।
মানে কনডেন্সড মিল্ক ফ্লেভার, এটা মানে কনডেন্স মিল্কের পরিবর্তে এখন এই টাইপের ফ্লেভারটা দিচ্ছেন।
না স্যার, দুধ দুধ ব্যবহার করি, দুধ ব্যবহার করি
হ্যাঁ, এটা তো দুধের বিকল্প হিসাবে আপনি এই ফ্লেভার
দুধ ব্যবহার।
না স্যার, দুধ আছে, দুধ আছে বোতল কারণ লিয়া।
ব্যবহার করছেন না, তাহলে এটা কেন, এটা কেন ব্যবহার করছেন বলেন আমাকে? আপনি যে এই উপাদানটা, এই যে কনডেন্স মিল্ক ফ্লেভারটা ব্যবহার করছেন, আপনি তো লেভেলে নাই যে এখন আপনি উপাদানের মধ্যে উল্লেখ করবেন। এভাবে তো করা যাবে না। এগুলো খাবার, এটা আপনি যা খুশি যা ইচ্ছা মনে আসবে তাই আপনি মিক্স করে ফেলবেন, এটা হবে না তো।
ঠিক আছে স্যার,
আর এগুলো সবগুলো আপনি যেগুলো পণ্য তৈরি করছেন সবগুলো বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট, বিএসটি এর লাইসেন্স ছাড়া এগুলো তৈরি করতে পারবেন না।
ঠিক আছে স্যার, করে নেব করে নেব স্যার।
না কি ঠিক আছে, কি কিভাবে করেন এরপরে করেন, আমরা বন্ধ করে দিব এটা। এই ধরনের রং কেমিক্যাল ফ্লেভার, এটা ভয়ঙ্কর কথা। এখানে তলায় দেখেন আপনি কি, আপনি দেখেন তলার মধ্যে কি জমে আছে।
স্যার এটা এটা খামির খামির লইছে এটা
হ্যাঁ,
আলাম বাজার
এই পলি সরান, এই পলির ভিতরে কি আছে দেখি, সরান।
রুটি স্যার ডাকছি
হ্যাঁ, তো ঢেকে দিছে, ঢাকছেন কি দিয়ে?
ডাকছি দিয়ে
এই জিনিসটা কি ভালো? এটা ঢাকলেন যেখান দিয়ে,
না স্যার, ডাক না না স্যার, রুটি উঠবে না, মানে এটা
হুম, কি উঠবে না? ওই কি বসে আছে দেখেন, পড়লো কি? উঠবে না যে বললেন, এখানে বসে আছে কি?
এটা স্যার
এটা কি বসছে? এই দুটো কি বসছে?
এটা স্যার
হ্যাঁ, আপনি তো এখন ওই যে আপনার হাতে জীবাণু ময়লা দিয়ে এটা ধরলেন, ধরে বের করলেন, ওটা আপনি আরো আরো দূষিত করেছেন। এখন হাত ধোন ময়লা, এখানে পানির ছিটাটা এখানে পড়বে না, পড়বে কিনা আপনার বিবেকটা কাজে লাগান।
স্যার আমরা আমরা দেখে সবাই গেছে এই এই জায়গা স্যার রাখলাম, রাখলাম ওইদিকে আমরা গেছে।
আপনিই বলেন, আপনি সেন্সটা কাজে লাগান। এই জায়গায় রাখেন আপনি, এই জায়গায় এই এই কাজে ব্যবহারটা করেন আপনি। এখানে পানি দিয়ে ট্যাপসের হাত ধুলে পানির ছিটে, হাতের পানির ছিটে এখানে পড়বে। তো বন্ধ রাখেন এটা, আমাদের এই বন্ধের আদেশ দিয়ে দেন, সব বন্ধ করেন, সব বন্ধ করেন। হ্যাঁ, শুনলে দাঁড়ায় থাকেন না, কাজ করেন।